আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিঃসন্দেহে পৃথিবীর সকল ধর্মের সকল ইবাদত বা প্রার্থনার মধ্যে নামাজই সর্বশ্রেষ্ঠ ইবাদত, কারণ একমাত্র নামাজেই আল্লাহর সান্নিধ্যের পাশাপাশি শারীরিক এবং মানসিক প্রশান্তি পাওয়া যায়, যা ইহলৌকিক এবং পরলৌকিক শান্তির পথ সুগম করে। যেখানে অন্যান্য ধর্মের মানুষগুলোকে দেখা যায় মানসিক এবং শারীরিক প্রশান্তির জন্য আলাদাভাবে joking এক্সারসাইজ করতে, জিম ক্লাবে যেতে, আবার হিন্দু ধর্মাবলম্বীরা শারীরিক প্রশান্তির জন্যে যোগাসন করে থাকেন, যা সার্বজনীন নয় বা সবাই এর পদ্ধতিও জানেন না। যোগাসনের সুনির্দিষ্ট নিয়ম বা পর্যায়ক্রমিক ধারাবাহিকতা নেই। দিনে কয়বার করতে হবে, কখন করা উচিত, এর কোনো ধারাবাহিক নিয়ম নেই। যে যেমন খুশি, যেভাবে খুশি, যখন খুশি করেন, কেউ বা কখনোই করেন না। অনেকে এর নামও জানেন না। অথচ পাঁচ ওয়াক্ত নামাজ প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। শিশু থেকে বৃদ্ধ সকলেই নামাজের সহিশুদ্ধ নিয়ম জানেন, মানেন এবং মানার চেষ্টা করেন। নামাজ যেমন মনে অনাবিল প্রশান্তি এনে দেয়, ঠিক তেমনি শরীরকে করে তোলে প্রাণবন্ত, অ্যাক্টিভ, প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গকে সতেজ করে তোলে। সম্প্রতি বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন, মানুষের বয়স বৃদ্ধির সাথে সাথে কোলেস্টেরল সংক্রমণ দ্বারা দেহের শিরা উপশিরাগুলো সংকুচিত হতে থাকে, ফলে দেখা দেয় অসংখ্য রোগ ব্যাধি, যার মধ্যে রয়েছে উচ্চ রক্তচাপ, হৃদরোগ, ভুঁড়ি বেড়ে যাওয়া, ক্ষুধামন্দা ইত্যাদি। আর এই কোলেস্টেরল রোধ করার সবচেয়ে সহজ মাধ্যম হলো ব্যায়াম, যা নামাজ আদায়ের মাধ্যমে পূরণ করা সম্ভব। আমরা যখন নামাজে দাঁড়িয়ে দুই হাত কান পর্যন্ত উঠাই, তখন স্বাভাবিকভাবে কাঁধ এবং হাতে রক্ত সঞ্চালন বেড়ে যায়। এরপর যখন আমরা হাত বেঁধে সোজা হয়ে দাঁড়াই, তখনও কনুই, হাত ও আঙ্গুলে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়। এরপর আমরা যখন রুকুতে যাই, তখন হাত, কনুই এবং মেরুদণ্ডের হাড়ের জোড়াগুলো প্রবলভাবে ঝাঁকুনি দেয়, এতে করে রক্ত সঞ্চালন বেড়ে যায়। সেজদাতে হাত, পা, পেট, কনুই, মাথা, শরীরের সবগুলো অঙ্গের জোড়ায় নাড়া পড়ে এবং রগ টান টান থাকে। এমন অবস্থায় রক্ত মস্তিষ্ক পর্যন্ত সঞ্চালিত হয়। আমরা যখন বৈঠকে বসি, তখন পায়ের গোড়ালি থেকে কোমরের রগ টান টান হয়ে থাকে, এতে করে রক্ত সঞ্চালিত হয়। সবশেষে যখন সালাম ফিরি, তখন গর্দান ঘোরানোর সময় ঘাড়ের রগে এবং মেরুদণ্ড ও মস্তিষ্কের সংযোগস্থলে টান পড়ে, এতে করে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়। নামাজে পর্যায়ক্রমিক ধাপে ধাপে এমন রক্ত সঞ্চালন দেখে বিস্মিত হয়েছেন পশ্চিমা বিজ্ঞানীরাও।
হিন্দু থেকে মুসলিম হয়েছি তাই বলছি না, আল্লাহর দেয়া স্বল্প জ্ঞানে অনেক ভেবেচিন্তে বলছি। সত্যি নামাজের বিকল্প কোনো ইবাদত পৃথিবীতে নেই। একমাত্র নামাজেই রয়েছে শারীরিক, মানসিক, ইহলৌকিক, পরলৌকিক শান্তি। আছে আল্লাহর সাথে কথোপকথনের মাধ্যম।